মাইন্ড পাওয়ার ফার্স্ট অধ্যায়, Mind over matter, emotion and health, Patricia and Ron Deutsch. 2 মাস ধরে এই সমস্যায় ভুগছি আমি, ফ্রান উইলসন বলল হৃদরোগ বিশেষজ্ঞকে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হাতুড়ির ঘায়ের মতো জোরে এবং অসম হৃদস্পন্দন হয়, মাথা ঘোরে এবং শরীর কাঁপতে থাকে, বুকে ব্যথা অনুভব করি। এর মধ্যে দুইবার জ্ঞান হারিয়েছি। ডাক্তার বললেন আমার রক্তচাপ ও ইসিজি অস্বাভাবিক। এই ধরনের সমস্যা হওয়ার আগে আপনার দৈনন্দিন জীবনে কোনো বিপর্যয় ঘটেছিল কি? বিশেষজ্ঞ চিকিৎসক ফ্রানকে জিজ্ঞাসা করলেন। আমার স্বামীর বদলি হয়ে চলে গিয়েছিল আর্জেন্টিনায়, ফ্রান জানালেন। আমি রয়ে গেলাম বাচ্চাদের স্কুল শেষের অপেক্ষায়। তিনি চলে যাওয়ার পর আমি ভালোমতো একদিনও ঘুমাতে পারিনি। আপনি কি মনে করেন ক্লান্তি থেকে আমার হৃদস্পন্দনের এই সমস্যা উদ্ভব? আমার ধারণা আপনার খুঁজে বের করতে হবে যে আপনার হার্টের কোনো সমস্যা একেবারেই নেই। আমার ধারণা আপনার এই সমস্যা আবেগজনিত কারণে হচ্ছে। বিশেষজ্ঞের সাথে সঠিক হলো ফ্রানের অসুস্থতার বিষয়টি কাল্পনিক ছিল না। সাধারণভাবে বলা যায় যে মানসিকভাবেও অসুস্থও ছিলেন না। মানসিক চাপ সত্যিকার অসুখের কারণ হয়ে উঠতে পারে এবং ফলে দেহের রসায়নের সত্যিকার পরিবর্তন হতে পারে। তারপরেও অন্যদের মতো যে সুস্থ ও স্বাভাবিক থাকতে পারে এবং বিস্ময়করভাবে এটি একটি সাধারণ ব্যাপার। অনেক বিশেষজ্ঞ একমত হয়েছেন যে সাইকোলজেনিক অর্থাৎ আবেগজনিত বিশৃঙ্খলার কারণে বহু সংখ্যক রোগীকে ডাক্তারের কাছে আসতে হয়। ডাক্তাররা দীর্ঘদিন ধরে জানতেন যে মন দেহকে অসুস্থ করতে পারে। তারা দৈহিক অসুস্থতা এবং আবেগজনিত অসুস্থতাকে আলাদা মনে করতেন না। আজকাল এই সমস্যা সমাধান হতে শুরু করেছে এবং অনেক ডাক্তাররা এই তথ্যগুলোকে তাদের স্টেথোস্কোপের ব্যবহার এবং জিভ দেখে রোগ নির্ণয়ের মতোই সাধারণ কৌশল হিসেবে ব্যবহার করছেন। ফ্র্যান উইলিয়ামসনের রোগ বিবরণ রোগ নির্ণয় একটা সহজ উপায় দেখায়। শারীরিক লক্ষণগুলির শনাক্তকরণ চিহ্ন ক্লাস্টার, যা প্রায়ই আবেগজনিত কারণে নির্দেশ করে। ফ্রানের সমস্যার মতো এরকম সমস্যা বারবার হতে থাকলে তাকে নিউরো সার্কুলেটরি অ্যাস্থেনিয়া বলা হয়। হৃদরোগ বিশেষজ্ঞ 2 মিনিটের একটা সাধারণ পরীক্ষা করার জন্য ফ্র্যানকে গভীর এবং দ্রুত শ্বাস প্রশ্বাস নিতে বললেন। কিছুক্ষণের মধ্যেই ফ্র্যানের মাথা ঘুরতে থাকে, তার হৃদস্পন্দনের হার বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হয়, যেন তার হার্ট অ্যাটাক হচ্ছিল। বিশ্রাম নেওয়ার পর ডাক্তার ব্যাখ্যা করলেন এবং বললেন, এসব ছিল আপনার দুশ্চিন্তার কিছু লক্ষণ। দ্রুত শ্বাস প্রশ্বাসে যে কোনো মানুষের মধ্যে এই ধরনের অনেক লক্ষণ দেখা যায়। যখন আমরা রোগান্বিত বা ভীত হই, মস্তিষ্কের এক অংশ হাইপোথ্যালামাস শরীরকে কাজ করতে নির্দেশ দেয়। স্পন্দন বেড়ে গিয়ে আমাদের দেহ দ্রুত রক্ত সঞ্চালন করে। কষ্টকর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা রক্তে অক্সিজেন সরবরাহ চেষ্টা করি। বিভিন্ন ধরনের হরমোন নির্গত হয়ে স্নায়ুতন্ত্রকে সতর্ক অবস্থায় প্রস্তুত রাখতে সহায়তা করে। কখনো কখনো আমাদের সচেতন মন দুশ্চিন্তা বা ভীত হওয়ার মতো কোনো কারণ না দেখায়ও সতর্ক অবস্থার বিঘ্ন ঘটায়। কিন্তু তারপরও পুরো সময় ধরে হাইপোথ্যালামাস অবিচ্ছিন্নভাবে সতর্ক করে থাকে। ফ্র্যানের আবেগজনিত আতঙ্কের মূল কারণ ছিল স্বামীর সঙ্গে তার স্বল্পকালীন বিচ্ছেদ। যদি কাছের কেউ দূরে চলে যায়, আমি মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ি, ফ্র্যান স্বীকারোক্তি করেছিল ডাক্তারের কাছে। যখন আমি ছোট ছিলাম তখন আমার বাবা মা ভ্রমণে গিয়ে দুর্ঘটনায় মারা যান। বিয়ের পরে প্রথমবারের মতো জিম, অর্থাৎ আমার স্বামী, যখন আমাকে ছেড়ে চলে গেল, এক রাতের চেয়ে কিছু বেশি সময়ের জন্য আমি ভীষণ আতঙ্ক বোধ করি। অবশ্য পরে স্বাভাবিক হয়েছিলাম, কিন্তু ভয়টা রয়েই গিয়েছিল। ফ্র্যানকে ঘুমের ঔষধ দেওয়া হলো এবং পরবর্তীতে সে আরও 3 বার ডাক্তারের সাথে দেখা করে তার আতঙ্কের কথা খুলে বলেছিল। 2 সপ্তাহের মধ্যে আর রোগের সমস্ত লক্ষণ অদৃশ্য। আমরা সবাই জানি মনের চিন্তা অনুযায়ী দেহ সক্রিয়ভাবে সাড়া দেয়। যেমন খাবারের কথা ভাবলে জিভে জল আসে, কোনো কথা বা যৌন চিন্তা অঙ্গগুলোকে কার্য সম্পাদনের জন্য প্রস্তুত করতে পারে, মুখমণ্ডলের রক্তবর্ণ ধারণ করতে পারে এবং দেহে শিহরণ জাগাতে পারে। কিন্তু আরও মারাত্মক পরিণতি ঘটতে পারে এই আবেগের কারণে। রংস চ্যাডউইকের ঘটনা এমনই। চারবার গর্ভবতী হয়েছিল রথ, কিন্তু এ সবকটি অকাল গর্ভপাতের নষ্ট হয়েছিল। সে পঞ্চমবারের মতো গর্ভবতী হলে ধাত্রীবিদ্য বিশারদ জিজ্ঞাসা করলেন, কীরকম বোধ করছে সে তার মাতৃত্বকে। ধাত্রী জানতে পারলেন যে যদিও রথ চায় তার একটি সন্তান হোক, কিন্তু বালিকা বয়সে ভীষণ কষ্ট প্রসব বেদনার গল্প ভীত করেছিল তাকে। ডাক্তার সিদ্ধান্ত নিলেন প্রতিবার তার কাছে মাতৃকালীন চিকিৎসা নিয়ে আসা রথকে একটু একটু করে ভয়ের কথা বলতে দেবেন। পরে কোনো অতিরিক্ত চিকিৎসা ছাড়াই রথ একটা সুস্থ সবল শিশুর জন্ম দিয়েছিলেন।
Free audio post-production by Alphonic.com.